হ্যালো বন্ধুরা, welcome to my নতুন ব্লগ। আজকে সানডে, তো আজকে কাজ হবে হাফ ডে। তো সবাই কাজে চলে গেছে, আমি আছি একা। তাছাড়া পিছন দিক থেকে আসছে মনোজ দা আর সুজন দা আসছে। দেখতে থাকো আগেকার সিন কি হয় সেটা জানি না, কিন্তু হাফ ডে হালকা পাতলা কাজ করবো। আর আমি ঠিক মতো জুতাও পরতে পারছি না, কারণ জুতা পায়ের মধ্যে একটু সমস্যা হয়ে গেছে বন্ধুরা। এর আগে কী যে করি, চলো আসুক মনোজ দা সুজন দা, দেখি ওখানে কি হয়। হালকা পাতলা কাজ করবো, খালি বেশি কাজ করবো না। কা মারি লাইটটা বন্ধ করেন। নারে নারে না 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 নারে না না নারে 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 চলে আসি। এই যে ফোনে ব্যস্ত, এই যে দুইজনে এদিকে কে লাদেন খাওয়া দাচ্ছি তাহলে
তোর পরে ভাই আশা আছে।
আশা আছে। সো বন্ধুরা, আমরা বানিয়েছি এগুলা কালকে, তো আজকে এখন আমরা ওগুলা মাল আরও অনেক কিছু মাল আছে ওগুলা বানাবো। আর এদিকে তোমাদের রিংয়ের মাল কেটে রেখে দিচ্ছে, ওখান থেকে নিয়ে আসছে রিংয়ের মাল। আর ওই পাশেরটা হচ্ছে তোমার বটমের মাল, তো ওইগুলা কাটবো। এখন আরও কিছু মাল আছে, এগুলো বানাবো, বানাই রেডি করে দেবো। আজ যতদূর হয় হাফ ডে, বুঝতেই পারছো। বিনা দস্তানায় হাত গেলা চামড়ালা কালো কালো হায় কালো কালো হাত। হাত মোজা নাই, এগুলো হাত মোজা দেয়নি, এই জন্য এই অবস্থা হাতে। যদি হাত মোজা দিত, দস্তানা দিত, তাহলে এরকম অবস্থা হতো না। কি বলবো, করার কিছু নেই। এই যে বটম বানালাম। হুম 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 আসলেই তো কিন্তু উল্টা মাথা পিন দিলে হবে। চিড়িয়া ঝেল্লা একটা ব্যাপার। এক জোড়া আর গা এক জোড়া হয় কচু ছে নাই ফাঁকা। ওরে চোখ ছে কি ফাঁকা। হ্যাঁ হ্যাঁ, আবহাওয়া বেশ সুন্দর হয়েছে। এরকম আবহাওয়া হলে প্রতিদিনই আরামে কাজ করা যায়, না হলে কটা দিন যে রোদ রোদ দিচ্ছিল, বাপ রে বাপ চরম। এরকম আবহাওয়াই বেটার, ভালো লাগে আর খুব ভালো কাজ করা যায়। সকালবেলা রোদ্র ছিল, এখনকার একটু নাই, মজা লাগছে।
তো সানডের মতো আজকে এতেই কাম আমাদের গন্ধ পুষ্প। এখন মেশিন ঝাড়ু দিচ্ছে সুজন দা।
আর দেখতেছি আমরা।
আচ্ছা, তারপর?
তারপর আর কি?
তারপর ড্যান্স। ড্যান্স মারতো।
তারপর সানডে।
<laughs> তারপর সানডে। এলা যা কি করবো?
এলা যা কি? কাপড় টাপড় ধুয়া আর
<laughs> এলা রুমত যা বেশ করে, রুমত যা বেশ করে কাপড় চোপড় ধুমো আগে, স্নান টান করবো আগে।
মোবাইল দেখবা।
নাকি সুজন দা?
এখন ফোনটা কোয়ার্টার আছে।
হ্যাঁ?
কোয়ার্টার মারবে, কোয়ার্টার।
কোয়ার্টার মারিম,
একটা কোয়ার্টার।
আগে তারপরে করিম। কোয়ার্টার মারি ডাইরেক্ট লাগাম।
<laughs> কি করছিস তুই?
লাগাবো গাইল।
দম মারিয়া থাকিবা যায় আমার।
অত দম মারিয়া থাকা যায়?
মাঝে সাঝে তো একটা
সুজন দা বহুত দম মারিয়া থাকিল।
মাঝে সাঝে একটা কোয়ার্টারের তো দাম দিবে ঠিকাদারটা।
আমাদের চারটে নৌকা এতদিন ধরেছি নাকি?
কোনো সাবসিডি নাই আমার।
কোনো সাবসিডি নাই।
কোনো সাবসিডি নাই।
এটা তো কোয়ার্টার দিবা
ওটা সাইড ছাড়বো না, টাকা পয়সা দিব।
দিব।
যে কোনো একটা কর।
নাই, আমরা থাকবে না। মন মেজাজ নাই আর। দুর্গা পূজা, কালী পূজা সব পালাই। লাস্ট নবান্ন টবান্ন সব পালাবে।
মাথা গরম হয়ে গেছে। হ্যাঁ?
বেশ করিয়া, বেশ করিয়া দুজারি বাজার দেখো চাইলো, হ্যাঁ?
কথা রে। বলো, এরকম কথা তোমার?
সবাইকে কোয়াবে না, কোনটা তোমার মাঝত সবাইকে বসে হবে।
কালালা শুনবে হবে।
একসাথে কোয়া, একসাথে।
একটা একটা করে কথা কোয়া হবে তো এই ব্যাপার।
তো কি করবো, করো।
কি করতে করো না? আমার কোনো যায় আসবে না।
সবাই দিদার করে নিজের নিজের রাস্তা মাপো। চলো, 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 চলো। কাম ছুটি, সানডের দিন যাবো, স্নান করবো। ওই সিংমান খান হাঁটা খান ফাঁকা ফাঁকা হয়ে গেল জায়গাখান।
এমন বক্সের পড়ছে লিফটটা। আমরা করে লিফটটা।
হবে। চলো, চলো। ওই রোদ উঠেছে, কাপড় চোপড় ধো, নাহলে ছাড়িবেন। এখন বন্ধুরা চলে যাচ্ছি রুমের দিকে। রুমে এখন স্নান করব, কাপড় ধুবো, এগুলা প্রতি সানডেই এটা ডিউটি। চলো দেখতে থাকো আগেকার সিন। আরে চাবিটা ওই আসবেনি।
আওয়াজ করছে।
যা চাবিটা নিয়ে আয়, এখন দাঁড়া থাকবো কি?
দাঁড়া থাকো, তাড়াতাড়ি না।
হ্যাঁ, চাবিটা আন যা। ওহো, চাবি আনতে ভুলে গেছি। চাবি নিয়ে আয়, যা, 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 ফটাক সে।
এরকমই হয়।